যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে, অন্তপারের সন্ধ্যে তারায় আমার খবর বুঝবে, বুঝবে সেদিন বুঝবে। ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কানন গিরি, সাগর আকাশ বাতাস চিরি, সেদিন আমায় খুঁজবে, বুঝবে সেদিন বুঝবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার চলে এলাম তোমাদের কাছে। খুব সুন্দর একটা দৃশ্য তোমাদের দেখালাম। আমি তো প্রতিদিনই দেখি ওদেরকে, সকালবেলা সন্ধ্যেবেলা খুব ভালো লাগে। ওরা খুব একান্তে থাকে দুজনে। এখন আমি একটা ব্লাউজ কাটিং করব।
মা, আজকে তো শুক্রবার, একটা স্পেশাল টিফিন খাওয়াও।
মানে?
এখন তো শেষ হচ্ছে অফিস।
দেখেছো, সকালবেলা স্পেশাল টিফিন খাওয়ালাম, এখন সন্ধ্যেবেলা এখনো নাকি তাকে স্পেশাল টিফিন খাওয়াতে হবে। কি যে খাওয়াবো বলো, সবসময় কি ঘরে সব কিছু থাকে? চলো দেখা যাক কি খাওয়ানো যায়।
আসল কথা কি জানো তো, ইচ্ছে থাকলে সব হয়, কাজে প্রাণ পায়। যেমন শিল্পীর তুলি শুধু রং মাখায় না, তার ভেতরের ইচ্ছের ছবিকে জীবন্ত করে তোলে। তেমনি জীবনের প্রতিটি কাজ ইচ্ছে ছাড়া নিছক দায়িত্ব, কিন্তু ইচ্ছে নিয়ে করলে তা হয়ে ওঠে আনন্দের উৎসব। আসল কথা হলো, কাজ সুন্দর হয় না হাতে, সুন্দর হয় মনে। আর সেই মনে যদি ইচ্ছে জেগে ওঠে, তবে সাধারণ কাজও হয়ে ওঠে অসাধারণ। কি কেমন বানালাম পাউরুটির পকোড়া?
চলে এলাম ছেলের কাছে খাস্তা পাউরুটি পকোড়া নিয়ে। দেখো তার মুখের এক্সপ্রেশন দেখো। আমার পাউরুটির পকোড়া তোমরা কেমন দেখলে, আর খেতে কেমন হয়েছে? কেমন হয়েছে?
অসাধারণ, অসাধারণ,
অসাধারণ। আমার প্রতিদিনের ভালো ভালো কন্টেন্ট দেখতে হলে অবশ্যই আমার ডেইলি ব্লগ তোমরা ফলো করো, দেখতে পাবে আমার প্রতিদিনের বিভিন্ন রকম স্পেশাল কন্টেন্ট। আজ তাহলে চলে, tata, good night.
tata, Good night.